যাত্রীদের সুবিধার কথা মাথায় রেখে কলকাতা মেট্রো কবি সুভাষ থেকে হেমন্ত মুখোপাধ্যায় স্টেশন পর্যন্ত কমলা লাইনের পরিষেবা বৃদ্ধি করল 5ই আগস্ট থেকে। সকাল 8টা থেকে রাত 8টা পর্যন্ত 20 মিনিট অন্তর আপ অ্যান্ড ডাউনে মোট 74টি মেট্রো পরিষেবা দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে ও কমলা লাইনে 50% যাত্রী বৃদ্ধি পেয়েছে বলে মেট্রো রেলের জনসংযোগ আধিকারিক কৌশিক মিত্র জানান।
Manage material out, clamp and padlock Done, sanitization board power.
আচ্ছা।
My private number is 9898. OCC private number 58.
नहीं जा रहा है, अंदर तो नहीं।
Power at KKSO, clamp and padlock done and all.
পরিষেবা দিচ্ছি। এটা মানুষের দীর্ঘদিনের চাহিদা ছিল যে অরেঞ্জ লাইন, যেটা হেমন্ত মুখার্জি থেকে কবি সুভাষ যায়, সেই লাইনে মানুষের চাহিদা ছিল যে সকালের দিকে পরিষেবা দেওয়া হোক, কেননা এখানে অনেকগুলি স্কুল আছে, অনেকগুলো হসপিটালস আছে, আর রাতেও এক্সটেনশন করা হোক, কেননা যারা কর্মচারী আছেন বা এইখানে বড় একটা শপিং কমপ্লেক্সও আছে, সেইখান থেকে মানুষজন ফিরতে পারে। আর শহরতলির সঙ্গে কানেক্টিভিটি, মানে নিউ গড়িয়া থেকে কানেক্টিভিটিটা ভালো। সেই কথা মাথায় রেখে আমরা সকাল 8টা থেকে রাত্রি 8টা পর্যন্ত 5th August থেকে এই